ভাই, গরুর ব্যাপারী কে? আসেন একটু কথা বলি।
কথা কওয়ার সময় নাই, এখন গরু বেচতে পারবো।
আপনি কি ব্যাপারী? কোনটা আপনার গরু? হ্যাঁ, কোনটা? একটু দাঁড়ান দেখি।
নেয় না তো,
আচ্ছা, কে এটা নিচ্ছে না?
ও গাক নাই,
এটা কি আপনার কি পালা গরু নাকি না কেনা গরু?
কিনা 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 আপনার
কোথা থেকে কিনছেন? পাবনা থেকে। দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ আশি
বিক্রি করবেন কত?
ষাট,
আর কত কমবে?
আর কমবো না।
আর কমবে না।
এটা গরু তো বেশি পারলাম না, মাথায় তো চললাম না। এটা গরু বেশি পারলে তো, এটা গরু বেশি পারলাম না। বাড়ির গরু বড় গরু আনলে মনে করে বেচা যায়।
ভাই, গরু কার এটা? আপনার? এটা কত চাচ্ছেন?
দেখে আমি সার্কুলার দেই।
এক লাখ পঁচিশ। বিক্রি করবেন কত হলে? এক লাখ দশ হাজার দাম হয়েছে, ছাড়েন নাই? পনেরো হাজার আশা। আচ্ছা, গরুটা তো সুন্দরী। আপনি কি পালা গরু? পালের গরু। আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এই সিঙ্গারের কাছেই। বৃষ্টির জন্য এখানে গরুর আমদানি কম হয়েছে এরকম আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা এই গরুটা আজকে উনি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চেয়েছেন। তা এই গরুটি এক লক্ষ বারো হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। উনি এক লক্ষ পনেরো হাজার টাকা হলে এই গরুটি, তাই না? ভাই, গরুর ব্যাপারী কে? আসেন একটু কথা বলি। ভাই, একটু এদিকে আসেন। কি তোমাদের গরু?
ভাই, এই গরুগুলো কার? এটার দাম কেমন চাচ্ছেন?
ছয় লাখ কইছে।
এই তিনটা, এই তিনটা ছয় লক্ষ টাকা দাম বলেছে। আপনারা কত হইলে ছাড়বেন? সাত লাখ পঞ্চাশ। ছাড়বেন কত হলে?
সাত লাখ পঞ্চাশ হয়তো পঞ্চাশ কম হইলে দিব।
ছাড়বেন কত হলে?
সাত লাখ বিশ হাজার।
এগুলো কোথা থেকে কিনছেন?
পাবনা বেড়াতে।
পাবনার ভেড়া থেকে কেনা। সুপ্রিয় দর্শক, এই যে গরুগুলো দেখছেন, তুলনামূলক গরুগুলোর দাম কিন্তু তেমন একটা চাওয়া হচ্ছে না। তারা তিনটি গরু আছে, এক একটি গরু তারা আড়াই লাখ টাকা করে চাচ্ছেন। তাই ইতোমধ্যে দুই লক্ষ টাকা করে এই গরুগুলোর দাম পড়েছে গ্রাহক। তা ওনারা গ্রাহকদের সাথে বার্গেনিং হলে এটা কম বেশি করে ওনারা ছেড়ে দিবেন। এক একটা গরুতে কতটুক মাংস হবে?
আট মন।
আট মণ। আচ্ছা, আপনারা ছয় লক্ষ টাকা দাম করেছে, কিন্তু এই মুহূর্তে গ্রাহক আসলে আপনারা কত হলে এটা ছেড়ে দিবেন? সাত লাখ হলে ছেড়ে দিবেন তিনটা।
ভাই কোনে তুমি মাছ এটা?
আসসালামু আলাইকুম চাচা, এই গরু এটা কি আপনার পালেন না কেনা?
আমার পালের, আমার গায়ের পেটের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কত হলে আপনি ছেড়ে দিবেন?
হয়তো এক লাখ বিশ হইলি পঁচিশ হইলি ছেড়ে দেবো।
চাচ্ছেন কত?
চাইছি তিরিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, তিরিশ, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ চাচ্ছেন, কিন্তু এক লক্ষ টাকা হলে কি দেবেন?
না না না, দেবো না।
দেবেন না। কত হইলে দেবেন?
বিশ হইলে দিয়ে দেবো।
আচ্ছা ভাই, এই গরু কয়টা গরু আনছিলেন আজকে? নয়টা। আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে কয়টা? এখন আছে কয়টা? দুইটা। এই দুইটা কত হলে দিবেন?
দুটা গরু দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ। এটা কি নেওয়ার দাম বললেন? বিক্রির দাম? আর একটু কম হবে না? আর হবে না। এটা কি আপনার পালার না কেনা? কয়টা গরু পালছিলেন? বাইশটা। এর ভিতরে বিক্রি কয়টা করে ফেলছেন? ও, আরো আছে গরু,
বাকি কালকে
কালকে সবগুলোই নিবেন?
আপনি না।
দশটা দিন।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখছেন এই ভাই, উনি নিজের পালা গরু, নিজের বাড়িতে উনি গরু মোটা তাজাকরণ একটি প্রকল্পই হাতে নিয়েছিলেন। বাইশটি গরু উনি কোরবানির ঈদের জন্য উনি বড় করেছেন এবং এর ভেতরে আজকে উনি নয়টি গরু তুলেছিলেন, এর ভেতরে সাতটি গরু আজ বিক্রি হয়ে গেছে, দুটো গরু আছে এবং বাকি ওনার বাড়িতে আরো গরু আছে। এই গরুগুলো উনি পর্যায়ক্রমে আগামীকালকে আরো দশটি গরু নিয়ে অন্য হাটে যাবেন।